আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ইউরোপের অনেক সবার কাঙ্ক্ষিত দেশ, সেটা হচ্ছে italy, এবং ইতালির একটা লেকের কাছে। আর এই সমুদ্রটা দেখতে পাচ্ছেন, এই সমুদ্রটা হচ্ছে ভূমধ্যসাগর এবং সমুদ্রের পানি অসাধারণ স্বচ্ছ এবং অনেক দূরে থেকে দেখলে দেখায় খুবই পানিগুলা নীল। এবং এই সমুদ্রের কুল ঘেঁষা এটা হচ্ছে একটা পর্যটন এরিয়া। ওই যে একটা দেখতে পাচ্ছেন পাহাড়ের পাশে, সেটা হচ্ছে একটা ফাইভ স্টার হোটেল, এটাও একটা ফাইভ স্টার হোটেল, এটাও একটা ফাইভ স্টার হোটেল। মূলত এই সমুদ্রের সৌন্দর্যকে ঘিরেই আশেপাশে গড়ে উঠেছে পর্যটন এরিয়া। এবং এই আমরা যে শহরটাতে আছি তাওরমিনা, সেই শহরের ভিতরে পর্যটন এরিয়া হিসেবেই মূলত পরিচিত এবং এই শহরটা টিকেই আছে মূলত পর্যটন শিল্পের মাধ্যমে। তো ইউরোপের যে সৌন্দর্য এবং আকাশটা অসাধারণ সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো না, একেবারে স্বচ্ছ এবং সুন্দর নীল আকাশ এবং সবুজে শ্যামলা ঘেরা গাছগুলা, কোথাও কোনো ধুলাবালি নেই, কিছু নাই। এবং সমুদ্রের পানি দেখলেই মনটা ভরে যায়। অসাধারণ সুন্দর একটা দেশ এবং অসাধারণ সুন্দর একটা জায়গা, যা আসলে কোটি টাকার উপভোগ করার মতো, যা কোটি টাকা খরচ করে যে সৌন্দর্য উপভোগ করা হয় সেই সৌন্দর্য উপভোগ করার মতো। তো বিস্তারিত আমি আপনাদেরকে আরও জানাবো এবং আরও বলবো, আরও কিছুদিন পর আরও নতুন নতুন জায়গা দেখাবো, নতুন নতুন জায়গা উপভোগ করব এবং আপনাদেরকেও সেই সাথে উপভোগ করাবো। Don't forget to subscribe my channel Mashuk World. Thank you everybody.